আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আঠাশ সেপ্টেম্বর রোজ রবিবার রাজশাহী সিটি হাটের মহিষ হাটা থেকে পার্ট টু এ আপনাকে স্বাগতম।
মাথা থেকে দেখান,
প্রথমেই আমি ছোট মহিষ হাটা থেকে দেখাচ্ছিলাম, আপনি দেখছিলেন আমার একেবারে শেষ প্রান্তে কিন্তু ময়লার পাহাড়, এবং আমি এখানে আমাদের পরিচিত মুখ ওয়াহিদুল ভাই সিটি হাটে রেগুলার আসে, সে কিন্তু মহিষ একেবারে কম দামের মহিষগুলো তার কাছে আপনারা পেয়ে যাবেন। ওয়াহিদুল ভাই খুব ভালো মানুষ, তার কাছে আমরা এর আগে একটা মহিষ দেখিয়েছিলাম চল্লিশ হাজার টাকার মধ্যে। কাল আগামীকালকে এটার আমি সেল পোস্টে এটা দিব। সুপ্রিয় ভিউয়ার্স, আগামীকালকে কিন্তু আমরা ওয়াহিদুল ভাইয়ের একটা মহিষ আছে চল্লিশ হাজার টাকা দামের, সেটা দেখাবো। মহিষটা কিন্তু এর আগেও আমি দেখিয়েছিলাম, অসুস্থ ছিল, এখন অনেকটা সুস্থ হয়েছে নাকি ভাই?
সুস্থ অনেক।
আজকে কয় পিস আছে আপনার এখানে?
আমার এখানে আছে দশ পিস।
দশ পিস। ওয়াহিদুল ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, অনেক গরিব মানুষ বা অনেক প্রান্তিক মানে নতুন শুরু করছে এরকম লোক মহিষ কিনবে একবারে কম বাজেটের মধ্যে, তো আমি আপনার কাছে আশা করবো আপনি বেশি দাম চাইবেন না, একবারে
না, এই মহিষগুলা নিলে একদম দাম হয়েছে আপনার এক লাখ ছয় করে হলে দিয়ে দিতে পারবেন আপনার।
হ্যাঁ এক লাখ এক লাখ ছয় আর পাঁচ।
পাঁচ করে যান আপনার জন্য, হ্যাঁ পাঁচ করে।
না, এইগুলো তো বুঝতে পারছি ফ্রেমের মোষ, কিন্তু ফ্রেমের মোষ তো আমরা আরও কম, আমরা আশা করছিলাম যে সত্তর এবং আশির নিচে, এক কথায় আশির নিচে এগুলো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেমের মহিষ না, এখানে হবে না, না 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 না, ওই দুটো বাদ, ওই দুটো বাদ।
এখানে যে কয়েকটা যে খাম যখন দেখতে পাচ্ছি, এই দুটা কেমন পড়বে বলেন তো? এই যে হ্যাঁ
এই দুটো, এই দুটো দাম চাচ্ছে আপনার পঁচাশি হাজার পিস।
পঁচাশি করে এক লাখ সত্তর। দর্শক দেখছিলেন পঁচাশি করে এক লাখ সত্তর। এগুলো কি ভাই দেড়শোর মধ্যে আসে না?
না, এটা ষাট আসবে।
আমার ষাট লাস্ট আসবে।
হ্যাঁ লাস্ট আসবে। হ্যাঁ
আমার তো মনে হয় দেড়শোর ওপর দাম পাওয়ার কথা না আপনার।
না ভাই, এগুলো বড় মোষ, চারি মোষ না, একটু ভালো করে দেখান, একটু ভালো করে দেখান।
ভিউয়ার্স, এই মহিষগুলো জাত কি ওয়াহিদুল ভাই?
মুর্রা, মুর্রা, এই দুটো মুর্রা।
না মুর্রা সিং তো বাঁকা দুটো মুরা।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, যারা বাচ্চা দেখে চিনতে পারবেন, সে ভাই বলছিল, ওয়াহিদুল ভাই বলছিল মুরা।
সিংটা দেখান তাহলে বুঝে।
আমার কাছে মনে হচ্ছিল যে এটা মুরা না, তবে হতেও পারে, কারণ বাচ্চা দেখে অবস্থায় দেখার জাত নির্ণয় করাটা একটু মুশকিল। দেখছিলেন এই মহিষ জোড়া কিন্তু সে একশো ষাট আশা করছিল আশি করে, কিন্তু ফাইনালি আমি দেড়শো তাকে বলতে বললাম, দেড়শো আসবে না তাই বলছিল। আমরা আরও কিছু ছোটো মহিষ আপনাদেরকে দেখাবো, তার আগে আমি যদি এখান থেকে আমদানিটা একবার দেখাই। দেখছিলেন গোটা হাট কিন্তু মহিষে ভরপুর। আমি যারা সিটি হাটে আসছিলেন আসছেন এর আগে তারা জানেন সিটি হাটে যে পরিমাণ মহিষ উঠে, বাংলাদেশে আর কোথাও এরকম মহিষ ওঠে না। আমাদের হাটটা রবিবার এবং বুধবার সপ্তাহে দুই দিন কিন্তু হাট বসে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু মহিষের ভিডিও দেখতে চাইছিলেন পার্ট টু এ, বিশেষ করে আমাদের দুবাই প্রবাসী শেখ মুজিব ভাই, ভাইয়ের আপনি বিশেষ করে মহিষগুলোর দেখতে চাচ্ছিলেন, এবং আরও এক ভাই কিন্তু বলেছিলেন যে হাল বহানোর জন্য যে বলদ মহিষগুলো এক জোড়া দেখানোর জন্য আপনাকেও ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু বাচ্চা মহিষগুলো দেখাবো এবং পরবর্তীতে একটু বড় মহিষগুলো দাম দর করে দেখানোর চেষ্টা করবো এবং শেষে কিন্তু আমাদের কম বাজেটের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মহিষটা আমরা দাম দর করছিলাম, ভাই একশো বিশ চাইলাম, নব্বই বললাম। ভাই একদম লাস্ট কি দেখতে পারবেন? একবারে লাস্ট। এখানে দাম দর হচ্ছে, হ্যাঁ দাম দর হচ্ছে এক জায়গায়। এই মহিষটা আমার খুব পছন্দ হয়েছিল, দেখছিলেন। এখানে যেহেতু একজনের সঙ্গে কথা বলছি, আমরা আবার একটু পরে আসবো। চাচা চাচা কত হলো এটা? পঁয়ষট্টি। এই যে এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে ভাইয়া?
ভাই চাষি একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। বেচা কিনা কেমন আসবে?
পঁয়ষট্টি হলে বেচবো ভাই।
একশো পঁয়ষট্টি।
জি,
একশো বিশ তিরিশের মধ্যে মোষ হয় আছে না নাকি? এদিকে নাই, রোহিঙ্গাই খুঁজছি আমি।
ওই রোহিঙ্গা পাওয়া যাবে, রোহিঙ্গা, হ্যাঁ সিলেট বরিশালের রোহিঙ্গা,
আপনার এগুলো লাস্ট কেমন আসবে?
এগুলা পাওয়া যায় না।
আপনার এই জোড়া কেমন?
এগুলো চল্লিশ।
একশো চল্লিশ, সত্তর করে, তাও তো বেশি দাম হয়ে যায়।
হ্যাঁ
লাস্ট কেমন কি বেচা কেনা হবে এগুলো?
হ্যাঁ
কেমন কি বেচবেন?
তিরিশ হাজার রাখা যাবো
একশো তিরিশ, একশো দশের মধ্যে কি আসে?
না।
ভাইয়ের বাসা কোথায়?
দৌলতপুর।
দৌলতপুর, কুষ্টিয়া। অনেক দূর থেকে তো আসছেন। কত বাউন্ন দাম দিয়ে দিয়ে ফেললেন?
হ্যাঁ, বাউন্ন দাম দিলাম।
ব্যাপারী সাহেব বাসা কোথায়?
আমার বাসে মহসিন নান্দাইল।
নান্দাইল, ময়মনসিং। আর বিক্রেতা ভাই কত চাইলেন? ছেষট্টি। দাদা মোটামুটিতে হয়ে গেছে। দেখেন একটু কম বেশি করে ভাইকে দেন, অনেক দূর থেকে আসছে।
ভাই যে দাম চাই, আমরা অনেক দূর দিয়ে আসছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছিলেন ভাই কিন্তু বাউন্ন হাজার দাম বলেছে এই মহিষটার।
যে দাম চাই ভাই না যাবে না তো।
আমারও মনে হচ্ছে যে
নামটাও বলেন তো ভাই, বাবুল ভাই নামটা বলেন।
বাবুল ভাই, ময়মনসিংহের বাবুল ভাই।
জি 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 ভাই,
কয়টা কিনলেন?
পাঁচটা কিনছি।
পাঁচটা কিনা হয়ে গেছে। মহিষের বাজার কেমন দেখছেন?
মহিষের বাজার মোটামুটি ভালো, খারাপ না।
এটা তো মেয়ে মহিষ, তাই না?
না কাঙ্গ
এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
বুঝলেন না?
দুটো দেড় লাখ। দুটোই মেয়ে মোষ। দেড় লাখ দাম চাচ্ছিলাম। আমরা একটু ষাঁড় মোষের দিকে দেখি। বড় ভাই কত এই জোড়া?
দুশো দশ
দুইশো দশ। ফাইনালি বেচা কেনা কি ছুটবে?
পঁচাশি নব্বই পঁচানব্বই যা হয়
আশির নিচে আসে না?
না ভাই।
নব্বই করে পিচ, আশি হাজারের মতো এরকম দাম লাগার কথা এগুলো হিসাবে, কিন্তু একটু বেশি দাম আশা করছে বিক্রেতা। কেমন দাম চাওয়া হচ্ছে?
দেড়শো দাম বলছে, পঁচাত্তর করে। আর আপনি কত নেবেন? ষাট হলে বেচবেন। অলমোস্ট সমানই, একটু উনিশ বিশ আর কি। এখানে যে মোষগুলো ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছিলাম, এখানে কিন্তু একেবারে রোহিঙ্গা কোয়ালিটি যেটা বলছিল মহিষালারা প্রায় বলে থাকে, সেই কোয়ালিটির মহিষগুলো, অনেকে বলে জেলখাটা মহিষ। দেখছিলেন এই মহিষগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমরা যদি দাম দরের বিষয়টা বলি, এখানে কিন্তু উনি একবার ব্যস্ত আছে। আপনার এই এই জোড়া কেমন রাখবেন?
জি
এই জোড়া?
পনেরো কাকা, এ দুটা দাম পঁয়তাল্লিশ দাম।
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এ দুটো পঁয়তাল্লিশ, একবার এ দুটা পঁয়তাল্লিশ দাম একবার।
এ তো বিশাল দাম চাইলেন। একশোর নিচে কেমন কি?
ওগুলা দাম নাই যে দাদাজি, ওগুলা কথা কয় হবে না এই দাদাজি।
না, আমরা কিন্তু মোষ মোষ হাটাতেই থাকি, ভিডিও করি, মোষ কিনিও।
হুম,
একশোর নিচে কি বেচবেন সেটা বলেন, তাহলে যদি হয় তাহলে
না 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 না, হবে না কাকা, কাকা হবে না কাকা, কাকা হবে না কাকা।
কত কি হলে ফাইনাল ছুটবে? এক
কাকা ওই দুটো একবারে বত্রিশ ধরবো।
না তাহলে একশো বত্রিশ মানে বিশাল দাম।
হ্যাঁ,
লটে লটে কেমন আসবে ভাই? লটে লটে কত করে আসবে অ্যাভারেজ?
এভারেজ লাটে বাষট্টি করে ধরবো।
হ্যাঁ হুম বাষট্টি, বাষট্টি চা হচ্ছে অ্যাভারেজ। এখানে দাম মোলামুলি করলে হয়তো বা পঞ্চাশ বা তার সামথিং এক দুই হাজার কম বেশি এরকমই হয়ে যাবে। তো আমরা আরও কিছু ছোট কম দামের বাজেটের মহিষ দেখানোর জন্য দেখার জন্য ভিতরে যাচ্ছি, দেখি যে ভিতরে ছোট মহিষ আছে কিনা। আমরা এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি এখানেও, এই দরদাম হচ্ছে ছোট মহিষ। আমরা এখানে দাম দরটা শোনার চেষ্টা করি। পঁয়ষট্টি, পঁয়ষট্টি কি একটার দাম না দুটা চাইলেন?
পঁচাত্তর একটা টাকা।
একটা পঁচাত্তর। ভাই জোড়া কত চাইছো? এই জোড়া একশো পঞ্চাশ। বেচা কেনার দামটা কেমন আসবে?
দশ পনেরো।
একশো দশ হলে ছুটবে। দুটো তো এই ষাঁড় মোষ নাকি? দেখছিলেন এই জোড়া কিন্তু আমি যতগুলো মোষ দেখলাম এই জোড়া মোষ মোটামুটি দাম ঠিক আছে মনে হচ্ছে। এই মোষটা একটু বেশি কাবু। বাংলা মোষ তো নাকি এগুলো? দেখছিলেন মোটামুটি মাঝারি টাইপের মহিষগুলো যেখানে বেচা কেনা হচ্ছে। আমি কিন্তু হাটের সেই জায়গা থেকে দেখাচ্ছিলাম একটা শুকনা টাইপের মহিষ। একবারে এই মহিষটা কিন্তু বাষট্টি বললেন, ছিষট্টি, ছিষট্টি হাজার নিবে। দেখাচ্ছিলাম, আমি যদি পেছন থেকে দেখাই মহিষটা, মহিষটা একটু অসুস্থ টাইপের, একটু কাবু টাইপের দেখছিলেন, একেবারে শুকনা। ছিষট্টি নিবে। আমি চাচাকে কিন্তু পঞ্চাশ বলেছি। চাচা আসে না নাকি পঞ্চাশে? আসে না পঞ্চাশে?
সত্তর দাম।
না, আপনি তো কি উল্টা পাল্টা বলছেন, ছিষট্টি তো চাইছেন।
আপনি তাহলে ওইভাবে বলছেন কেন? আপনি ইয়ে করছেন, তা আপনি ওইভাবে করছেন।
কেমন দাম চাইছিলেন জোড়া ভাই?
কেমন জোড়াতে কেমন দাম চাইছেন?
এই দুটা হলো দুশো সত্তর।
দুইশো সত্তর দাম চাচ্ছে। দেখছিলেন এই জোড়া। এই মহিষটা কেমন দাম চা হচ্ছে
যা বড় ভাই দাদা পঞ্চান্ন।
বড় ভাই? একশো পঞ্চান্ন। বয়স কয় দাঁত? এটা হয়তো বা দুই দাঁত অথবা দাঁতে নেই। এটা মুরা মুরা জাতের মহিষ, একশো পঞ্চান্ন দাম চা চাইছে। বেচা কেনা কি বেচবেন? একশো বিশ ভেঙে আসে। দেখছিলেন মুরা জাতের মহিষটা কিন্তু ডিমান্ড বেশি। হ্যাঁ, ফাইনাল দাম কেমন কি? একশো বিশে আসে এটা? হবে না। দেখছিলেন মাঝারি মহিষ হাটায় কিন্তু একদম মাঝখান থেকে আমি দেখাচ্ছিলাম। হাটের মাঝে কিন্তু এই দিকটাতে কিন্তু কেনা বেচা ভালোই হচ্ছে মনে হচ্ছে। বিক্রেতা এবং ক্রেতার সমারোহ এখানে বেশি আছে। আমরা এই মহিষ জোড়ার দাম দর করে দেখি কেমন দাম চাওয়া হচ্ছে ভাই এই জোড়া? তিনশো দশ। বয়স কয় দাঁত করে? হয়নি। তিনশো দশ দাম চাচ্ছিল, দেখছিলেন। এই জোড়া দেখছিলেন, এই জোড়ার দাম আমরা যদি আপনাদেরকে দেখাই, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল চাচা? কেমন দাম চাওয়া হচ্ছে? দুশো পঁচাত্তর। দুইশো পঁচাত্তর কিন্তু দাম চাচ্ছে। কত এটা? কত দাম চাইছিলেন?
পঁয়ষট্টি চাইছি, পঁয়ষট্টি, পঁচাত্তর চাইনি, পঁয়ষট্টি চাইছি।
পঁয়ষট্টি। এটা কেমন দাম চাইছিলেন?
চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বেচা কেনা কেমন কি ছুটবে?
কিনা আপনার
একশো দশের নিচে আসে?
দশের না,
ওপরেই যাবে। বারো তেরো, বারো তেরো হলে ছুটবে। বাসা কোথায় আপনার? লালপুর। আমরা এটাকে সাড়ে তিন মনের হিসাব করছিলাম ভিউয়ার্স, সাড়ে তিন মনের একটু বেশি হবে। দেখছিলেন এখানে কিন্তু মহিষের একজন দাম বলে চলে যাচ্ছে, তাকে জোর করে মহিষ দিয়ে দিচ্ছে। এখানে দাম বললে মহিষ নিতে হবে, দেখলেন তো। এই মহিষটা কিন্তু একশো দশের নিচে আসবে না, একশো বারো সে আশা করছে। এই মহিষটা দেখছিলেন কটা মহিষ বলা হয়, দাঁত তো হয়নি নাকি? এই ধরনের মহিষগুলো এখানে এখানে আরও আছে। যে ভাই হাল বহানোর জন্য মহিষ খুঁজছিলেন তার জন্য এক জোড়া মহিষ আমি বল মহিষ দেখাচ্ছি। দেখছিলেন এই এই জোড়া বল মোষ অনায়াসে সাড়ে সাত মণ করে, দুইটা মিলে পনেরো মণ হয়ে যাবে ওজন। এবং এগুলোর কিন্তু একদম চাওয়া দাম ছিল সাড়ে চার লাখ। ফাইনালি এটা মুবারক ভাইয়ের মোষ, সে কিন্তু চার লাখ হলে বেচা কেনা করবে বলে বলে দিয়েছে দাম। দেখছিলেন মোষগুলোর কিন্তু বডি অনেক বড়। আমরা কিন্তু যদি এক জোড়া পাড়া মোষ দেখাই, অনেক বড়, মোটামুটি সাড়ে ছয়শো হলে এই জোড়া ছুটবে। দেখছিলেন দুইটাই কিন্তু বিগ মোষ, হেভি এটার। সুপ্রিয় ভিউয়ার্স, সিটিহাটের মধ্যে সবচাইতে বড় জায়ান্ট মোষ দুটি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখছিলেন এই মোষগুলো কিন্তু গোস্তে ভরপুর। আমি যদি দেখাই, শুধু গোস্ত আর গোস্ত, একটা তার মধ্যে আবার নীলিরাভি আছে। দাম চাইছিল বত্রিশ লক্ষ টাকা মতো, দেখছিলেন, সরি পঁয়ত্রিশ লক্ষ দাম চাইছে, সাড়ে সতেরো করে। কত দাম পেয়েছে তা আমি জানি না, তবে বলছিল পঁয়ত্রিশ লাখ চা দাম। যদিও চা দাম নিঃসন্দেহে একটু বেশি, তারপরেও কিন্তু এসব মহিষের দাম একটু বেশি চাওয়া হয় সেরকমই আর কি বলছিল। এখানে এই জোড়া মহিষের দাম দর চলছে, এখানে আমরা দামটা জানার চেষ্টা করি। বড় ভাই, কিনা হয়ে গেল এগুলো মহিষ? এটা কত চাওয়া হচ্ছে? এটা আপনার? আপনারটা কত চাচ্ছেন?
তিন লক্ষ।
তিন লক্ষ। এই মোষটা মোটামুটি মোটামুটি ফাইনাল হয়ে গেছে এখানে দেখছিলেন। আমরা এটার দামটা যদি জানতে পারতাম আমরা আপনাদেরকে জানাচ্ছি। এটা কিন্তু ভিউয়ার্স আমি যেটুকু শুনতে পাচ্ছি সাড়ে তিনশো চাওয়া দাম ছিল, ক্রেতা কিন্তু তিনশোর নিচেই দাম হাঁকাচ্ছে, দাম মোলামুলি চলছে এখানে। বড় ভাই কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাইছিলেন? দুই সত্তর। বয়স দাঁতে কয়টা? ভিউয়ার্স দেখছিলেন, আমি কিন্তু দেখাচ্ছিলাম আজকে আঠাশ সেপ্টেম্বর মহিষাটার একদম গাভী বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে সেখানে থেকে। এই এই জোড়া কি প্রেগনেন্ট আছে ভাই? প্রেগনেন্ট প্রেগনেন্ট বয়স কয় কয় দাঁত?
বয়স ছ দাঁত,
ছয় দাঁত করে। কয় মাসের প্রেগনেন্ট আছে?
সাড়ে আট মাস আট মাস।
সাড়ে আট মাস, আট মাস। আমি যদি দেখাই এগুলোর দুধের পালানটা কিন্তু নামছে সেই সুন্দর হয়ে, দেখছিলেন ভিউয়ার্স। যারা এগুলো কিনতে আগ্রহী আমি ফোন নাম্বার সহকারে দিয়ে দিচ্ছি ভাইয়ের, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমরা দাম দরটা জানি ভাইয়ের কাছে। বড় ভাই কত দাম চাচ্ছিলেন জোড়াতে?
দাম চাইছি সাত লাখ।
সাত লাখ চাওয়া দাম। বেচা কিনা কেমন কি ছুটবে?
বেচা কিনা তোমার খরিদ্দারের হাতে হিসাব,
আমি যেহেতু হাটে ভিডিও করি, দেখি ঘুরি, এগুলো কিন্তু পাঁচ বা ছয়ের নিচে বেচা কিনা হয়, হুম পাঁচ সাড়ে পাঁচের মধ্যে।
খরিদ্দার হিসাব হিসাব খরিদ্দার
এখন আপনার বেচার নিয়ে মানে নিয়ত কেমন কি?
ছ লাখের উপরে।
ছয়ের উপরে যেতে হবে।
কত দাম পেয়েছেন?
দাম পেয়েছে আশি, পাঁচশো আশি।
কত? পাঁচশো আশি পর্যন্ত পেয়ে গেছেন। আপনার ফোন নাম্বার বলা যাবে?
খুলেন।
বলেন, নাম্বারটা বলেন।
Zero one seven five eight
Zero one seven five eight আঠাশ আটত্রিশ উনত্রিশ।
five eight আঠাইশ আটত্রিশ উনত্রিশ।
বয়স কয় দাঁত ভাই?
বয়স হয় নাই,
এই বকনাটা এখনো দাঁতে নি। দেখছিলেন ভাই এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছে। ভাই কত হলে ছুটবে এটা?
পঁচিশ হলে ছুটবে না ভাই।
পঁচিশ হলে, একশো নিচে আসে না। এখানে দেখছিলেন খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা এবং তার গাভী এখানে বেচাকেনা হচ্ছে। এই গোটা পুট্টিটাই কিন্তু গাভী এবং বাচ্চা বেচাকেনা হচ্ছে ভিউয়ার্স। আমরা যদি কয়েকটা গাভী বাচ্চা দরদাম করে দেখাই আপনাদেরকে। এই গাভীটার কি বয়স পুরো হয়ে গেছে? এটা বাচ্চা নাকি? কেমন দাম চাওয়া হচ্ছে গাভী বাচ্চা?
ওই মশাদের ভাই দু লাখ চাইছি।
দুই লাখ দাম চাচ্ছে। দেখছিলেন বাচ্চা এবং গাভী মহিষগুলো লট আকারে এখানে বেচা কেনা হচ্ছে। দেখছিলেন ভিউয়ার্স। বয়স কয় দাঁত এটার? পুড়ে গেছে। কেমন দাম চাওয়া হচ্ছে এগুলো?
দাম যাচ্ছে তিনশো বিশ।
তিনশো বিশ। বেচা কেনা কেমন হবে?
বেচা মোটামুটি ধরেন দুশো সত্তরের দিক হচ্ছে না।
দুশো সত্তরের উপরেই। কত হলো ভাই? তিন ভাই তিনশো আটত্রিশ। জোড়াতে তিন লাখ আটত্রিশ। দেখছিলেন এই জোড়া মহিষ তিন লাখ আটত্রিশে বেচা কেনা হয়ে যাচ্ছে। কাকা ভালো আছেন? এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? দুইটাই মেয়ে মোষ নাকি? দাঁত হয়েছে? দাঁত হয়নি, এটা একটা কটা মেয়ে মোষ। কত হলে ছুটবে লাস্ট ফাইনালি?
আড়াইশো ঠিক দিলাম, তা তো হয় না।
আড়াইশো ঠিক দিয়েছেন, তাও হচ্ছে না। দেখছিলেন একদম সে কিন্তু লাস্ট একশো পঁচিশ করে আড়াইশো বলে দিয়েছে। কাস্টমার মনে হয় দুশো নিচে, দুশো বা দুশো লগে ভাগে বলছে নাকি? বিশ পর্যন্ত পেয়েছেন। একশো দশ করে দুইশো বিশ দাম বলেছে তাকে। দেখছিলেন। বাসা কোথায় আপনার? শেরপুর বগুড়া। নব্বই হাজার। নব্বই এটা বেচা কেনা হলো। ভাইয়া কেমন দাম চাইছেন এই জোড়া মহিষের? কেমন দাম চাইছেন? দুই লাখ সত্তর। দাঁত কি হয়েছে? এখনো দাঁত হয়নি। দুই লাখ সত্তর, এক লাখ পঁয়ত্রিশ করে দাম চাচ্ছে। বেচা কেনা কেমন কি বড় ভাই? আড়াইশো। আর কার কত কত দাম চাইছেন বড় ভাই? ভাই ভাই কত দাম চাচ্ছেন এটা মোবারক ভাই? তিনশো সত্তর। বেচা কেনাটা একটু সহজ করে বলে দেন।
তিনশো তিরিশ হলে হবে।
তিন তিরিশ। বয়স তো মনে হয় পুড়ে গেছে নাকি?
বয়স চার দাঁত, চার দাঁত।
এটা কিন্তু ষাঁড় গরু, চার দাঁত বলছে। বিশাল বডির ফাইটার। গরু দেখেই ভয় ভয় লাগছে।
একটা রোল।
যে ভাই চল্লিশ পঞ্চাশ হলে দেবো।
দুশো বিশ তার দর। দেখছিলেন এইটা কিন্তু আমি সাত মনের একটা হিসাব করছিলাম, সে কিন্তু দুশো বিশ দাম পেয়েছে বলছিল এই বলটা। এছাড়াও এই যে এখানে দেখছিলেন সেই রকম নাভি কম্বলওয়ালা এই গরুগুলোর দাম আমি একটু জিজ্ঞেস করি। এটা কত দাম চাওয়া হচ্ছে ভাইয়া?
ভাই একশো পঁচাশি দাম চাওয়া হচ্ছে।
বেচা কিনা কেমন দাম পাচ্ছ?
পাচ্ছি পাঁচশো, মানে ষাট ভেঙে দাম বলছে।
ষাট ভেঙে। আমরা এখানে একটা ছোট বলদ আপনাদেরকে একটা দাম করে দেখাই। এটা কার? এটা ছোটটা? এই ছোটটা, এটা এটা হ্যাঁ
পঁচিশ হাজার লোক।
একশো পঁচিশ। বেচা কিনা বলে দেন।
না ওরে
এটাই দাম, একশোর নিচে কোনো হবে না? একশোর নিচে আমি আশা করছিলাম, সে একশো পঁচিশ দাম বলে দিল ভিউয়ার্স। সুপ্রিয় ভিউয়ার্স, পার্ট ওয়ানে কিন্তু আমরা এই গরুগুলো সকালবেলা একবার দেখেছিলাম, দাম দর করেছিলাম। আমরা কিন্তু দুইটা মিলে একশো পর্যন্ত দাম বলেছিলাম। সিরাজগঞ্জের ঠান্ডু ব্যাপারে কিন্তু এগুলো দাম বলছিল, দেখছিলেন। এগুলো কিন্তু সত্তর কেজি কেজি করে ওজন ধরা হয়েছে। এখানে কিন্তু ব্যাপারীদের দরদাম দিচ্ছে। চাচার কিন্তু বেচার ইচ্ছা এক লক্ষ পনেরো, যাই হোক লাস্ট এক লাখ দশের কথা বলে দিয়েছে। এখানে কিন্তু ব্যাপারীদের দাম দিচ্ছে, আমি যতটুকু শুনতে পাচ্ছি তারাও কিন্তু একশোই দাম দিচ্ছে। এই গরুটা নাকি আবার দুই দাঁত হয়ে গেছে। আপনারা যারা ছোট গরু কিনতে চান সিটিহাটে, তারা অবশ্যই এই গরুগুলো দেখে দেখে কিনবেন। এগুলো কিন্তু রোগমুক্ত গরু বলা যায়। আমরা কিন্তু ছোট গরুর বাজারে আছি, আপনাদেরকে ছোট গরুগুলো দেখানোর চেষ্টা করছিলাম। দুইটাই কি দাঁত হয়ে গেছে? দুইটাই দাঁত হয়ে গেছে। কত দাম চাইছিলা? জোড়া একশো পঁয়তাল্লিশ। তাহলে তো বড় গরুর দাম হয়ে গেল। গরু তো তোমার অত গায়ে মরা। পঁয়ত্রিশ, একশো দশে আসে। এই জোড়া কত দাম চাচ্ছেন? এই জোড়া
এই জোড়ার দাম চাইছি একশো পনেরো।
একশো পনেরো। আপনার এই শুকনা গরুটার দাম কত ভাই? বাহাত্তর চাইছো। বয়স কয় দাঁত? দুই দাঁত। বেচে কিনা কত হবে এটা? পঞ্চান্ন তো হয়। এই বাচ্চাটা দেখছিলেন শুকনা হলেও এটার মধ্যে কিন্তু সতেজতা আছে। বেচা পঁয়ষট্টি বেচবেন, পঞ্চান্ন তো দিলে হয়। বাষট্টি দাম পাচ্ছেন, সে নাকি বাষট্টি দাম পাচ্ছে। দেখছিলেন হাট কিন্তু জমজমাট চলছে ভিউয়ার্স। আমরা পার্ট টু এর ভিডিও করছিলাম, মহিষের ভিডিওর পর আমরা এই গরুগুলো ছোট গরু, শুকনো হাড্ডি সার গরু, কম বাজেটের গরুগুলো দেখাচ্ছিলাম। এই জোড়া দেড়শো পঁচাত্তর করে। আর এইটা ছোটটা
ছোটা বাউন্ন।
বাহান্ন। এটা কি দাঁত হয়ে গেছে? দাঁত হওয়ার মধ্যে আর কি। এটা কত ভাই? ভাই কত এটা? কত?
কত? ষাট হাজার। পঞ্চাশের নিচে কি হবে না? দাঁত হয়েছে? দাঁত পঞ্চান্ন হলে দেওয়া যাবে। এখানে এক জোড়া পিওর দেশি গরু, এইটা কি জোড়া?
এক মালিক করে দেখছি,
দেখছেন কত দাম চাচ্ছে?
দাম চাইছে বাষট্টি এবং সাতান্ন।
মানে এটা এটা সাতান্ন হাজার নিবে। আপনি কত বললেন?
আমি পঞ্চাশ ভাঙতে বলেছি।
পঞ্চাশ ভাঙতে বলেছেন। ওজন কতটুকু হবে এটা?
এর রোদন বিক্রি হবে, রোদন কত হবে?
সত্তর কেজি ধরতে হবে। দাঁত হয়ে যাবে তো, তাই না?
হ্যাঁ, দাঁতে
দেখছিলেন ছোট ছোট গরুগুলো কিন্তু বেচা কেনা হচ্ছে। আপনার এটা কত চাচ্ছেন চাচা?
এই আমার এগুলাই সব এক
সবই একই দাম।
ও একই মালিকেরই, একই দাম চাচ্ছে।
মালিকেরই। হ্যাঁ, একই দাম।
মানে কত কি হলে বেচবে বলছে?
আমি লাস্টে ওদের বলে দিছি সাতান্ন হলে দিব, পঞ্চান্ন হলেও দেওয়া যাবে।
সাতান্ন হলে দিবেন, পঞ্চান্ন হলে দেওয়া যাবে। আর ওরা পঞ্চাশের নিচেই রাখছে। এটাও তাই একই দাম, ওইটাও একই দাম।
একই দাম। ওই যে ওইটাও
তিনটাই কিন্তু একই মহাজনের। বাসা কোথায় আপনার?
বাসা আমার তেরো নম্বর কসব মান্দা।
মান্দা। আপনার ফোন নাম্বারটা একটু বলেন, যদি কেউ নিতে চায় এই ধরনের গরুগুলো দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ আছে, এখনো বাইশটা আছে আমার।
বাইশটা আছে। ফোন নাম্বারটা বলেন।
Zero one seven zero four সাতশো তিরিশ দুইশো নব্বই।
Zero one seven zero four সাতশো তিরিশ দুইশো নব্বই। ঠিক আছে। ক্রসের শুকনা গরুগুলো রাস্তার মধ্যে এখানে বেচা কেনা হচ্ছিল। আমরা কয়েকটা এখানে দেখালে আপনারা দাম দরের ধারণাটা পাবেন। কেমন দাম চাচ্ছিলেন এটা? পঁচাত্তর। আর এটা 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 বেচা কেনা কেমন হবে? ষাট ভেঙে বলেন, ষাট ভেঙে। ষাট হাজার দাম দিচ্ছে। দেখছিলেন ষাট ভাঙতে পারবে না। আমি যদি এই গরুটা দেখাই আপনাদেরকে, এই গরুগুলো কিন্তু অনেকেই পছন্দ করে এই টাইপের গরুগুলো। খুব দ্রুত এগুলো কিন্তু শিং দেখে বোঝা যাচ্ছে খুব দ্রুত এগুলো চলে আসবে। এটা কি দাঁত হয়েছে? হ্যাঁ, এটা এটা দুই দাঁত, তিনটাই দু দাঁত করে। এভারেজে কেমন দাম চাইছেন?
বাষট্টি।
পঁয়ষট্টি করে। বেচবেন কত করে? পঞ্চান্ন ভেঙে
না, বাষট্টি তেষট্টি।
বাষট্টি হলে বেচবেন। দেখছিলেন তিনটাই কিন্তু দুই দাঁত করে। ওজনের কথা যদি বলি, এই এই সাইডে যেটা আছে এটা কিন্তু আশি কেজি ওজন অনায়াসে হবে এবং গরুটা চুটো আছে। দেখছিলেন পিঠে নাম্বার দেওয়া। এই তিনটা গরু কিন্তু দাঁত হয়ে গেছে তাই বলছিল। ভিউয়ার্স বাষট্টি হাজার করে নিবে, আমি পঞ্চান্ন করে বললাম। এগুলো কিন্তু মোটামুটি হয়তো বা সাতান্ন আটান্ন এগুলো এরকম হলে ছুটতে পারে দাম দর মূলামূলি করলে।